ওরকম একটা অভির মতো দেখতে একটা ছেলে, তার তো তাকে পছন্দ হবে না এরকম একটা, এটা তো রেয়ার।
আবার জ্যাম, আবার জ্যাম হয়ে গেছে রাস্তা, সব ব্লক করে দিয়েছে। এখন কতক্ষণ পর ছাড়বে কোনো ঠিক নেই। গত দুদিন, গতকাল তো রাস্তা বন্ধ, দুদিন তো রাস্তা বন্ধই করে দিয়েছিল। চেকপোস্টে গাড়ি আটকানো ছিল, সে গাড়ি রাত্রি লোকে গাড়িতেই ছিল, গাড়ি ছেড়েছে, কিন্তু এখন দেখছি আবার জ্যাম আছে। এখন কখন ছাড়বে জানি না, আদৌ ছাড়বে কি না, নাকি আমাদের গাড়িতেই কাটাতে হবে জানি না। পুরো রাস্তা পুরো জ্যাম, লাইন।